আজ তারাপীঠের সবচেয়ে বড় মেগা উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা পাঁচে শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল ছটা বেজে উনতিরিশ পর্যন্ত। আজ ভোর চারটের সময় মা তারাকে স্নান করানো হয়, আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজরাজেশ্বরীর বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও রাত থেকেই ভক্তরা যেহেতু লাইন দিতে শুরু করেন, সেজন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এদিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে মা তারাকে সাজানো হবে রাজবেশে। এছাড়াও আজ দুপুরের অন্নভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন, দু রকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধ্যাবেলায় নিবেদন করা হবে লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা ও নানান রকমের মিষ্টান্ন মুরকি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা আর বলি হলে সেই বলির পাঁঠার মাংস। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট এবং ফুলের মালা দিয়ে। এর পাশাপাশি নিরাপত্তার জন্য এক হাজার পুলিশ কর্মী, তিনশো অফিসার এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার তারাপীঠে মোতায়েন রয়েছে কৌশিকী অমাবস্যায়। দশটি ওয়াচ টাওয়ার রয়েছে, সাঁত্রিশটি block gate, police assistant booth একুশটি, এন্ট্রি ক্রাইম পেট্রোল টিম তেরোটি, দুশোটি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি এবং তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, R seven Bangla.